মীন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অক্টোবর মাসের জেনারেল প্রেডিকশন কিন্তু আমি এক সপ্তাহ আগে আপলোড করেছি। আজকে আমি বোনাস রিডিং আপলোড করছি। এই দুটো ভিডিও কিন্তু দুভাবে গ্রহদের পজিশন অ্যানালাইজ করে করা হয়েছে, যার জন্য দুটো ভিডিওতে অনেক তারতম্য থাকবে। তো বন্ধুরা, গত ভিডিওতে বলেছিলাম মাসের প্রথমে আপনি কোনো একটি পরিস্থিতি থেকে সরে আসবেন, কারণ আমি দেখছি অক্টোবরের প্রথম দিকে কোনো একটি সংঘাত সংঘর্ষে আপনি জড়িয়ে পড়তে পারেন, না হলে তার আগে থেকেই জড়িয়েছিলেন। কারো ক্ষেত্রে বিষয়টি প্রতিরোধ, প্রতিবন্ধকতা, চুক্তিভঙ্গ, আইনি জটিলতা, আইনি লড়াই, জমিজমা নিয়ে কোনো সমস্যা, চাকরি নিয়ে কোনো সমস্যা হতে পারে, ফ্যামিলিগত কোনো ম্যাটার, শ্বশুরবাড়ির সাথে কোনো সংঘাত, যে কোনো কিছুই হয়েছিল যেখান থেকে আপনি সরে আসতে চাইবেন। অর্থাৎ আপনাকে অনর্থক স্ট্রাগল করানোর মতো পরিস্থিতি মাসের প্রথমেই কিন্তু থাকবে। আপনি সরে আসতে চাইবেন যেখান থেকে, তা হচ্ছে যে অনর্থক কোনো কিছুতে আপনার সময়, আপনার চিন্তা ভাবনা, আপনার অর্থ এগুলি নষ্ট হচ্ছে, যে আপনি বুঝতে পারবেন আপনি সরে আসতে চাইবেন, কিন্তু পরিস্থিতি আপনাকে ছাড়তে চাইবে না। বিষয়টি সার্বিকভাবে না হয়ে বিশেষ কোনো ক্ষেত্রে সংঘটিত হতে পারে। কারো ক্ষেত্রে কর্ম কর্মের ক্ষেত্রে, কারো শ্বশুর বাড়িতে, কারো নিজের বাড়িতে, কারো আপন ভাই বোনের সাথে, কারো ক্ষেত্রে আত্মীয় স্বজনের সাথে, কারো ক্ষেত্রে পাড়া প্রতিবেশীর সাথে, যে এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে অক্টোবরের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে আপনি সমস্যার সমাধানের চাবি পেয়ে যাবেন। অর্থাৎ কি করলে আপনি সমাধান পেতে পারেন, আপনি কিভাবে সেখান থেকে বেরিয়ে আসতে পারেন, তার চাবি কিন্তু আপনি পেয়ে যাবেন। হয়তোবা আপনার আসতে দেরি হবে, কিন্তু প্রথম দশ এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে এই ধরনের একটি সমাধান আপনি পেয়ে যাবেন। এই সময়ে মীন রাশিদের সামনে যে ধরনের মীমাংসার পথ আসুক না কেন, আপনি যে ধরনেরই সমাধান পান না কেন, তা সম্পূর্ণরূপে আপনার জন্য পজিটিভ হবে। এই যে অক্টোবর মাসের প্রথম দশটি দিন অনেক কিছুই আপনি এ সময় পজিটিভনেস, ইতিবাচক দেখতে পাবেন। অনেক মীন রাশির মানুষ আছেন যারা বিগত কয়েক বছর ধরে বা বিগত লম্বা একটি সময় ধরে, কারো ক্ষেত্রে দশ মাস, কারো ক্ষেত্রে এক বছর, কারো ক্ষেত্রে দেড় বছর ধরে কোনো মীমাংসা খুঁজে আসছিলেন, কিন্তু তার কোনো সম্ভাব্য পথ খুঁজে পাচ্ছিলেন না। তারাও এই অক্টোবর মাসের প্রথমে এসে অপ্রত্যাশিতভাবে সমাধানের চাবি হাতে পেয়ে যাবেন, বিশেষ করে রেবতী নক্ষত্রে। তার আগে বলে রাখি, দেখুন, আপনি যদি মীন রাশিতে জন্মগ্রহণ করেন, Bangladesh এর মানুষরা তো অত বেশি রাশিচক্র নিয়ে ঘাটাঘাটি করে না, যারা করে তারা অবশ্যই জানে, তো বাদ বাকিদের জন্য বলছি। দেখেন, প্রত্যেকটা এই রাশিতে কিন্তু তিনটি করে নক্ষত্র থাকে। তো আপনি মীন রাশিতে জন্মগ্রহণ করলে আপনার চন্দ্র রাশি যদি মীন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার রাশিতে তিনটি নক্ষত্র আছে, অর্থাৎ মীন রাশিতে তিনটি নক্ষত্র আছে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, এটি বৃহস্পতির নক্ষত্র। উত্তর ভাদ্রপদ নক্ষত্র, এটি শনির নক্ষত্র।
রেবতী নক্ষত্র এটি বুধের নক্ষত্র। তো বন্ধুরা, এখানে আপনি যেই নক্ষত্রের আন্ডারে জন্মগ্রহণ করেছেন তার একটি বৈশিষ্ট্য বা ভাগ্যের একটি প্রভাব থাকে। তো আমি এতক্ষণ যে কথাগুলো বললাম তার মধ্যে রেবতী নক্ষত্রের মানুষরা এর প্রভাব জোরালোভাবে পাবেন। অর্থাৎ সমস্যার সমাধানের পথ আপনি দেখবেন যে অটোমেটিক আপনার কাছে আসছে বা একের অধিক আপনি সমাধানের পথ পেয়ে যাবেন। কিন্তু উত্তর ভাদ্রপদ এবং পূর্ব ভাদ্রপদ, এই উত্তর ভাদ্রপদ হচ্ছে শনি নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ হচ্ছে আপনার বৃহস্পতির নক্ষত্র। এই দুই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে পরিস্থিতি ঠিক হয়ে আসতে বিলম্ব হবে। অর্থাৎ আপনার চোখের সামনে দিয়ে এই সমাধান থাকবে, কিন্তু তা হয়তোবা কোনো, আমি উদাহরণ দিয়ে বলছি, আপনি কোনো মানুষ কি চিনে ফেলেছেন বা জেনে ফেলেছেন যে এ আপনার সমাধান করতে পারে, কিন্তু সে হয়তো বিদেশে আছে, কোনো এসপি হতে পারে, কোনো সচিব হতে পারে, আপনার আত্মীয়র কেউ হতে পারে। আপনি জানলেন যে আপনি যে সমস্যা আছেন সে বলে দিলে ঠিক হয়ে যাবে, কিন্তু সে আসার জন্য বা তাকে পাওয়ার জন্য তার একটা চিঠি সে লিখে বা তাকে দিয়ে আপনি একটা চিঠি সাইন করে নেবেন, কোনো অনুমতি নেবেন, সে হয়তো বিদেশে আছে, আস্তে আস্তে হয়তো নভেম্বর হয়ে যেতে পারে। আমি উদাহরণ দিয়ে বলছিলাম এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, যে আপনি যদি উত্তর ভাদ্রপদ অথবা পূর্ব ভাদ্রপদে যেসব মীন রাশিদের জন্মগ্রহণ হয়েছে তারা কিন্তু তাদের পরিস্থিতি সমাধান পেয়ে গেলেও, সমাধানের চাবি পেয়ে গেলেও পরিস্থিতি স্বাভাবিক করে আনতে বিলম্ব হবে তাদের ক্ষেত্রে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আপনার চন্দ্ররাশি মীন হলে অক্টোবর মাসের প্রথম দশ দিনে কিছু একটা ঐশ্বরিক ঘটনা আপনার সাথে ঘটার সম্ভাবনা প্রবল, যা আপনার কাছে ম্যাজিকের মতো লাগবে। ওই যে বললাম, আপনার সমাধান, এই সমস্যার সমাধান এমন কেউ করতে পারে যে হয়তো আপনার আত্মীয়র ভিতর আছে বা আপনার পরিচিত কেউ আছে, আপনি হঠাৎ করে সেটা পেয়ে পেয়ে যাবেন এবং আপনার কাছে এটা বিস্মিত করার মতো একটা ঘটনা ঘটবে। কিন্তু আপনি যদি ওই যে উত্তর ভাদ্রপদ এবং পূর্ব ভাদ্রপদে জন্মগ্রহণ করেন, সেক্ষেত্রে তো ওই মানুষটিকে পেতে আপনার একটু সময় লাগবে। তো এই ধরনের কিছু বিষয় ঘটবে। আমি একটা উদাহরণ দিয়ে বললাম, এরকম অজস্র কিছু হতে পারে যা আপনার কাছে ম্যাজিকের মতো লাগবে। তবে বিষয়গুলো ছোটখাটো হওয়ার সম্ভাবনাই বেশি, খুব অল্প সংখ্যক মীন রাশির ক্ষেত্রে বড় কিছু হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই ছোটখাটো হওয়ার সম্ভাবনা বেশি। কারণ এই সময়ে মীন রাশিতে, অর্থাৎ মাসের প্রথম থেকে এক তারিখ থেকে মীন রাশিতে মহাজাগতিক শক্তি কিছু শুভ সংকেত প্রদান করবে। আপনি অনেক কিছুই অবচেতন মনে বুঝতে পারবেন, কোনো কিছু আপনি হঠাৎ করে পেয়ে যাবেন, কোনো সমাধান আপনি পেয়ে যাবেন যা মহাজাগতিক শক্তি আপনাকে সংকেত পাঠাবে। এই সংকেতের মধ্যে মীন রাশিদের জন্য শুভ বিষয়ের ইঙ্গিত বহন করবে যে আপনি আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। এজন্য যার ভেতরে যত বেশি আধ্যাত্মিকতা থাকবে, দেখেন হাতের মাঝখানে শনির নিচে বা এই বৃহস্পতির পৃষ্ঠের নিচে বা রবি পৃষ্ঠের নিচে যেখানে আপনার মিস্টেরিয়াস ক্রস আছে বা আপনার যে কোনো পৃষ্ঠেই যদি হাতে যে কোনো জায়গায় যদি, এটা বিচার বিশ্লেষণের ব্যাপার আছে, তবে স্বাভাবিকভাবে ক্রস চিহ্ন থাকলে এখানে মিস্টেরিয়াস ক্রস থাকে, বড় ক্রস থাকে, এটি থাকলে কিন্তু একটা আধ্যাত্মিকতা থাকে। তো আপনার যদি শুভ অবস্থায় আপনার হাতে থেকে থাকে আর আপনি মীন রাশির হয়ে থাকেন, সেক্ষেত্রে তো এই সময় আপনি অনেক কিছুই আপনার আধ্যাত্মিকতা দিয়ে অনেক কিছু আপনি সমাধান করে ফেলতে পারবেন। একটা অবচেতন ভাবে বা সাবকনসিয়াস মাইন্ডে আপনি অনেক কিছুই চিন্তা করবেন, যা চিন্তা করবেন দেখবেন যে তেমনটি হচ্ছে, এবং যেই সমাধান আপনি চিন্তা করবেন দেখবেন যে সেভাবে আপনি সমাধান করতে পারছেন। আর যার ভিতর যত বেশি আধ্যাত্মিকতা থাকবে সে তত বেশি এ সময় উপকৃত হবে। অন্যদিকে মাসের প্রথমেই মীন রাশিদের সাথে কারো সংঘাত, সংঘর্ষ, তর্ক বিতর্ক শুরু হয়ে তা ভালো বন্ধুতে রূপ নেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ মাসের প্রথমে যদি আপনি কারোর সাথে আপনার সংঘাত সংঘর্ষ লেগে যায়, পরবর্তীতে মাসের এই দশ তারিখের দিকে এসে দেখবেন যে সে আপনার বন্ধুতে রূপ নিয়ে নেবে বা আপনার শুভাকাঙ্ক্ষী হয়ে যাবে। বিষয়টি আপনার কাছে অলৌকিক মনে হতে পারে যে লোকটা আসলো আমার সাথে ঝগড়া করতে, এসে আমার বন্ধু হয়ে গেল। অনেক সময় মারামারি করতে যায়, যে দেখা যায় যে সে মানুষের সাথে যে মারামারির বদলে একসাথে বসে চা টা খেয়ে সে বন্ধু হয়ে গেল। এই ধরনের বিষয় কিন্তু মীন রাশির সাথে আমি উদাহরণ দিয়ে বলছি, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, যা আপনার কাছে অলৌকিক মনে হবে। এছাড়া বেশ কিছু সমস্যা মীন রাশিদের অক্টোবর মাসের প্রথম সপ্তাহে অটোমেটিক ঠিক হয়ে যেতে পারে। কোনো সমস্যা চলছিল, সেটা আপনি কিছুই করেননি, কাউকে কিছু বলেননি, দেখবেন অটোমেটিক ঠিক হয়ে গেছে। হয়তো এমন হতে পারে অনেক সময় যে আপনি কোনো কাগজপত্র নিয়ে সমস্যায় ছিলেন, ভিসার কোনো ব্যাপার অথবা আপনার পাসপোর্টের কোনো সমস্যা, আপনি লোক খুঁজছিলেন কোথায়, Bangladesh এ তো আমরা সবাই জানি পাসপোর্ট করতে গেলেই বোঝা যায় যে ফোন আসে, পাঁচশো এক হাজার টাকা না দিলে হয় না, ওই ঘুরায় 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 তিন সপ্তাহের জিনিস দেখা যায় যে তিন মাস চলে গেছে, দেয় না, বলে আপনার এটা নিয়ে আসেন ওটা নিয়ে আসেন, মানে আপনি এইভাবে খাবেন না ওইভাবে ঘুরায় খাবেন, মানে সার্টিফিকেট নিয়ে আসেন, আপনি যে Bangladesh এর প্রমাণ কি, আপনার এটা যে নকল না আসল, আপনার এই এনআইডি যে আপনার আসল এটার প্রমাণ দেন। এখন সব কিছু আনলে আপনি ওই দেখা গেছে একটা সার্টিফিকেট আনবেন, তারপর যে আপনি যে সার্টিফিকেট এটা যে আসল না নকল এইটার সার্টিফিকেট নিয়ে আসেন, মানে ঘুরাইতে চাইলে আর কি যা করতে পারে আমাদের Bangladesh এ এগুলি হয়। তো এই ধরনের যদি কোনো সমস্যা থাকে আপনি দেখবেন যে অটোমেটিক এটা ঠিক হয়ে যাবে, আপনার কিছু করা লাগবে না, অটোমেটিক আপনি সবকিছু আপনার কাছে অটোমেটিকলি আপনার পাসপোর্টটা চলে আসছে, বা আপনি কোনো কিছুর জন্য অ্যাপ্লাই করেছেন আপনার লাইসেন্সের জন্য বা যা যা কিছু হোক না কেন, আমি উদাহরণ দিয়ে বলছি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, আপনার জন্য অনেক কিছু অটোমেটিক ঠিক হয়ে আসবে। অক্টোবর মাসের এগারো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত যারা কোনো কমিটেড রিলেশনে জড়িয়ে আছেন, অর্থাৎ মাঝামাঝি সময়, সেখান থেকে কিছুটা স্বাধীন হতে চাইবেন।
এটা আপনার ওয়াইফের কাছ থেকে বা হাজব্যান্ডের কাছ থেকে আপনি কিছুটা স্বাধীনতা চাইবেন। স্বাধীনভাবে হয়তো আপনি কোনো ব্লগ করতে চাইবেন, ইউটিউব চ্যানেল করতে চাইবেন, না হলে আপনি একটু ঘুরে বেড়াতে চাইবেন, আপনি আপনার বান্ধবীর কাছে যেতে চাইবেন বা বন্ধুর কাছে যেতে চাইবেন, বা আপনি আপনার বাপার বাপের বাড়ি যেতে চাইবেন, না হলে আপনি একা একটু ঘুরে বেড়াতে চাইবেন। এই ধরনের একটা মন মানসিকতা আপনার ভিতর তৈরি হবে। এছাড়া মীন রাশিদের মধ্যে এই সময় শনি সাড়ে সাতির প্রভাবে সামাজিক আদর্শ, নিয়ম নীতি লঙ্ঘন করার একটি প্রবণতা দেখা যাবে। আপনি হয়তো মোটরসাইকেল নিয়ে বেরোবেন, স্পিডটা একটু বেশি দিয়ে দেবেন, গাড়িতে বেরোবেন, স্পিডটা একটু বেশি দিয়ে দেবেন, অ্যাক্সিডেন্ট হতে পারে, পুলিশে ধরতে পারে, আপনাকে জরিমানা করতে পারে। উদাহরণ দিয়ে বলছি, এটি সবাই আবার নিজের উপরে টেনে নিয়েন না। আপনি যদি গাড়ি চালিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার এই ধরনের প্রবণতা আসতে পারে। সহজ করে বললে সামাজিক বিধিনিষেধের বিরুদ্ধে গিয়ে কাজ করার মন মানসিকতা মীন রাশিদের তৈরি হবে। এজন্য ত্রিমুখী সম্পর্কে লিপ্ত হওয়ার একটি প্রবণতা কিছু মীন রাশির মধ্যে আসতে পারে ত্রিমুখী প্রেমে। অর্থাৎ ত্রিমুখী প্রেমটা মীন রাশিরা একটু এই সময় শনি সাড়ে সাতিতে বেশি জড়িয়ে পড়ে, তো বিষয়টা কিন্তু তাদের জন্য খুব একটা সুখকর নয় এমনটা আমি দেখছি। তবে আপনি যদি এই ত্রিমুখী সম্পর্ক থেকে বা ত্রিমুখী সম্পর্কে লিপ্ত হওয়া থেকে এরকম সম্পর্ক আপনার, আপনি হয়তো যার সাথে প্রণয়ে জড়াবেন সে হয়তো বিবাহিত, না হলে আপনি বিবাহিত তার সাথে প্রণয়ে জড়াচ্ছেন, বা উভয়ই বিবাহিত, এইসব বিষয় থেকে যদি বিরত থাকেন বা আপনি বিরত থাকতে পারলে পরবর্তীতে অনেক সমস্যা থেকে আপনি বেঁচে যাবেন। আর যদি আপনি জড়িয়ে পড়েন, শনি সাড়ে সাতিতে আপনাকে তছনছ করে দিবে, আপনার জীবনটা একেবারে জীবিত অবস্থায় আপনি নরক দেখতে পাবেন। আমি বলবো ত্রিমুখী সম্পর্কে যদি আপনি লিপ্ত হন, বিশেষ করে আপনিও বিবাহিত, আপনার মানুষটিও বিবাহিত, বা আপনি বিবাহিত মানুষের সাথে জড়ালে আপনার জীবন, তার জীবনও তো নষ্ট করবেন, আপনার জীবনও নষ্ট করবেন, অনেকগুলি জীবন এ সময় নষ্ট হয়ে যাবে। এছাড়া যত ধরনের বিধিনিষেধ আছে তা ভঙ্গ করার একটি প্রবণতা কম বেশি সবার মধ্যে থাকবে। এজন্য রাস্তায় চলাফেরা করার সময় যথাযথ ট্রাফিক আইন মেনে চলুন, না হলে কিন্তু অ্যাক্সিডেন্ট করে অঙ্গহানি অথবা বড় ধরনের আপনি দ্বন্দ্বে জড়িয়ে যেতে পারেন। আপনি আপনার হয়তো অঙ্গহানি হলো না, কেউ অঙ্গহানি ঘটে যেতে পারে। আবার অনেকে দেখা যাবে যে এ সময় ক্লাবে যাবেন, যে স্বাভাবিকভাবে আপনি ড্রিঙ্কস করেন না, কিন্তু ওই সময় আপনার ড্রিঙ্ক করার একটা প্রবণতা আসবে। মদ খেয়ে গাড়ি চালিয়ে দেখা যাবে যে আপনি কাউকে মেরে ফেললেন বা কিছু হয়ে গেল। রেয়ার কেসে বলছি, সাবধানে থাকবেন। ড্রিঙ্কস যদি করেন, ঠিক আছে, ধরেন Bangladesh এর কথা বলছি না, পৃথিবীর সমস্ত জায়গাতেই বাংলাদেশিরা কম বেশি আছেন বা বাংলা ভাষাভাষীর মানুষরা, কলকাতার মানুষরা আছেন। যদি আপনার ড্রিঙ্কস করার কোনো প্রবণতা থাকে, কোনোভাবেই আপনি যানবাহন চালাবেন না, বা এমন কেউ ড্রিঙ্কস করে আছে তার গাড়িতেও বা মোটরসাইকেলে উঠবেন না, তাহলে কিন্তু অঙ্গহানি হতে পারে অথবা মৃত্যুযোগ এখানে তৈরি হবে। কারণ রাহু কিন্তু একত্রিশ তারিখে আপনাদের রাশিতে ঢুকবে, বড় ধরনের একটি পরিবর্তন আপনার জীবনে নিয়ে এসে আপনার জীবনটাকে নাড়িয়ে দিতে পারে। বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক একভাবে ঘটবে, তবে বলবো সাবধানে থাকুন। তবে মীন রাশিদের অসংখ্য মানুষের মধ্যে এ সময় সমস্ত বিষয়কে হালকাভাবে নেওয়ার একটি সিলি প্রবণতা, মানে সবকিছু হালকাভাবে নেওয়া প্রবণতা এদের ভিতর তৈরি হবে, যা ক্ষতিকারক হতে পারে। আপনি চেষ্টা করুন আপনার ভিতরে ম্যাচিউরিটি ধরে রাখার জন্য, কোনো কিছুই হালকাভাবে নেবেন না। অনেকেই এই সময় গতানুগতিক ধর্মীয় বিধিনিষেধ থেকে বেরিয়ে এসে নিজের ধ্যান ধারণায় আধ্যাত্মিকতার প্রতি বিশ্বাসী হয়ে উঠবেন। যাদের এরকম হবে তারা দেখা যাবে যে ইউটিউব চ্যানেলে ধর্মের আপনি আপনার মতো করে বলা শুরু করলেন। এখন দেখেন আপনি কোনো ধর্মতে আছেন, হিন্দু, খ্রিস্টান, ইসলাম, যেটাই থাকেন না কেন, আপনি আপনার মতামত দিবেন, এখান থেকে কিন্তু মানুষ কিন্তু উল্টাপাল্টা বলা শুরু করবে। এজন্য কিন্তু সাবধানে থাকেন। তো যাদের ভিতরে এরকম হবে না, আপনার ভিতরে এরকম যদি ভীমরতি না আসে, দেখেন ভীমরতি এই জন্য বলছি, আপনার এটা স্বাধীনতা, আপনি একটা জিনিস বিশ্বাস করতে পারেন আবার নাও করতে পারেন, কিন্তু যখন আপনি এটা পাবলিক প্লেসে বলবেন এরকম চ্যানেলের মাধ্যমে বা আপনার ফেসবুকে স্ট্যাটাস দিবেন, তখন কিন্তু এটা পাবলিক হয়ে গেল, তখন কিন্তু একজনের সেন্টিমেন্টে লাগতে পারে। একজন একটা জিনিস বিশ্বাস করে আর আপনি বললেন যে সেটা নেই, আল্লাহ খোদা নাই, আপনি বলে দিলেন, বলে দিলে তো তার সেন্টিমেন্টে লাগবে। এই ধরনের বিষয় থেকে কিন্তু বিরত থাকা দরকার। এই সময় কিন্তু মীন রাশিদের, কিছু মীন রাশিদের মধ্যে কিন্তু এই সিলিনেসটা চলে আসবে। আপনার বিশ্বাস আপনার কাছে রাখুন, আপনি এটা বলতে যাওয়ার দরকার নেই, এই সৃষ্টিকর্তা আছে কি নেই এই বিষয়টা বলতে যাওয়ার কোনোই প্রয়োজন নেই। আপনার কাছে যদি মনে হয় নাই, আপনি সেটা নিয়ে থাকুন, অন্যকে বললে তো লাভ নেই, কারণ সাবধানে থাকলে আপনি চ্যানেলে বললেন আপনার জন্য ক্ষতির কারণ হয়ে যেতে পারে। যাদের এরকম হবে না, যারা এই ধরনের সিলি কাজ করবেন না, নিজের মানসিক অবস্থার পরিবর্তন করার জন্য দূর যাত্রার সিদ্ধান্ত নেবেন যে আপনার মনের ভিতর অনেক কিছু আসছে, এই ধরনের গতানুগতিক ধর্মীয় বিষয় থেকে একটা বিতৃষ্ণা চলে আসছে, তাদেরকে দেখা যাবে যে একটা ট্যুর দিতে এক সপ্তাহ দুই সপ্তাহের জন্য অনেকে হয়তো ভ্রমণে বেরিয়ে পড়বেন। এ সময় মীন রাশিরা রাহু এবং কেতুর প্রভাবে বিশ্বাসের উপর ভর করে কোনো কিছু শুরু করতে পারে, যার পরিণতি কি হবে তা এই মুহূর্তে সঠিক করে সে নিজেও বলতে পারে না। আপনি মীন রাশির হলে এমন কিছু করবেন যার পরিণতি আপনি না জেনেই শুরু করে দিবেন। আপনার হয়তো মনে হবে হলে ভালো হয়তো হতে পারে, ফিফটি ফিফটি চান্সে কোনো কিছু শুরু করবেন। অর্থাৎ যারা এমনটি করবেন তারা বিশ্বাসের উপর ভর করে অন্ধকারে ঝাঁপ দিবেন, ভালো হতে পারে খারাপ হতে পারে, এটা একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। তো বন্ধুরা, অক্টোবর মাসের একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত মীন রাশিদের পারিপার্শ্বিক অবস্থা যাই থাকুক না কেন, প্রেম ভালোবাসার জায়গাটি আপাতত মজবুত থাকার সম্ভাবনা প্রবল। যারা নতুন প্রেমে আছেন বা যাদের বৈবাহিক সম্পর্ক আছে, ভালো থাকার সম্ভাবনাই আমি দেখছি আপাতত। এই কারণেই বলা হচ্ছে যে একত্রিশ তারিখের পরে রাহু যখন মীন রাশিতে আসবে তখন বড় একটি পরিবর্তন সকলেই লক্ষ্য করবেন। কারণ সম্পর্ক দেখেন, এই যখন আসে তখন এমন একটি রাগ তেজ রাহু তৈরি করে সম্পর্ক নিয়ে, আর তার সপ্তম দৃষ্টি থাকবে আপনার এই মীন রাশি থেকে সপ্তম ঘরে থাকবে, অর্থাৎ কন্যা রাশিতে থাকবে, তখন কিন্তু আপনার সম্পর্কের ভিতরে একটা ভেজাল তৈরি করার একটা প্রবণতা তৈরি করে। তবে এই বিষয়ে নভেম্বরের এই যে আমি প্রিডিকশন নিয়ে আসবো, সেখানে আমি বিস্তারিত আলোচনা করব। এখনও তো রাহু বসে আছে আপনাদের দ্বিতীয় ঘরে মেষ রাশিতে, তো একত্রিশ তারিখে সে যাবে। তবে এর আগে থেকে, আসার আগে থেকেই কিন্তু আপনারা কিছু কিছু প্রভাব বুঝতে পারবেন। তবে মাসের শেষের দিকে এসে মীন রাশিরা প্রেম ভালোবাসার ক্ষেত্রে অনেক ধরনের অপশন পাবেন। কেউ আবার বিভিন্নভাবে বা বিভিন্ন বিপরীত লিঙ্গের কাছ থেকে প্রস্তাব পাবেন। যারা বিবাহিত আছেন বা অবিবাহিত আছেন, আপনাকে কেউ অ্যাপ্রোচ করবে। আপনি বিবাহিত মহিলা বা পুরুষ যেই হন না কেন, আপনি মীন রাশির, আপনাকে কিন্তু কেউ ইশারা ইঙ্গিতে অনেক কিছু প্রস্তাব দিবে, হালকাভাবে দিবে, কেউ সিরিয়াসভাবে দিবে। আপনি সিঙ্গেল থাকলেও কিন্তু এ সময় আপনি প্রস্তাব পাবেন। তবে প্রস্তাব পেয়ে যে আপনি কোনো কিছু সিলিভাবে নেবেন এমনটি করবেন না। আপনি ভেবেচিন্তে আপনি পদক্ষেপ নেওয়ার চেষ্টা করুন। ঝোঁকের মাথায় অথবা খেলার ছলে অনেকেই আছে যে মজা করে, আচ্ছা ঠিক আছে প্রেমের প্রস্তাব দিল, কেউ আছে আপনি বিবাহিত, আপনাকে দিল, আপনি খেলার ছলে সব মানে দুষ্টামি করে আপনি রাজি হয়ে গেলেন, কিন্তু জিনিসটা কিন্তু মনে রাখবেন যে আপনি শনি সাড়ে সাতিতে আছেন, পরে কিন্তু খেলার ছলে কিছু মজা করার জন্য সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। আপনি আপনার মনের ভেতরে আচ্ছা ঠিক আছে যাই না, এক কাপ চাই খাবো, একটু ঘুরতে যাই, আচ্ছা গেলে কি হয়, একটু মোটরসাইকেলে চড়ি, কিন্তু আপনি কিন্তু জড়িয়ে পড়বেন। ত্রিমুখী বিষয়টিকে কিন্তু জড়িয়ে পড়ার একটা ফাঁদ এ সময় শনি সাড়ে সাতির এনার্জি তৈরি করবে। এই ফাঁদে কিন্তু আপনি পড়ে যাবেন, চোলাবাড়িতে পড়ে যাবেন, হাবুডুবু খাবেন, আর বের হতে পারবেন না। তবে যারা নৈতিকভাবে প্রেম ভালোবাসা রোমান্স সম্পর্কে, তাদের জন্য বিষয়গুলো স্বাভাবিকভাবে ইতিবাচক প্রভাব ফেলবে। যারা নৈতিক থাকবেন, যারা যাবেন না, সব মীন রাশি তো আর দুর্বল না। যারা মানসিকভাবে চিন্তা করবেন না আমি এই প্রেম ভালোবাসার ক্ষেত্রে আমি অনৈতিক পথে যাব না, আমি কোনো পরকীয়তে যাব না, জড়াবো না, বা যেটা অনৈতিক সে কাজ আমি করব না, সেক্ষেত্রে কিন্তু কোনো খারাপ কিছু আমি দেখছি না। এছাড়া কর্মক্ষেত্রে সম্পর্কের উন্নতি আশানুরূপ হবে। শ্বশুর বাড়িতে আপনার বিরোধী পক্ষ এই সময় নিস্তব্ধতা অবলম্বন করবে, তারা ওই উচ্চবাচ্য তেমন একটা করবে না, পরিস্থিতি আপনার পক্ষেই থাকবে। পড়াশোনার ক্ষেত্রে সহপাঠীদের মধ্যে থেকে আপনি সহযোগিতা পাবেন। শিক্ষকরা এই সময় আপনার প্রশংসা করবে। যেসব শিক্ষক আপনার প্রশংসা করতো না, মূল্যায়ন করতো না, তারা হঠাৎ করে আপনার ভালো দিকগুলি দেখতে পাবে এবং আপনার প্রশংসা করবে। সর্বোপরি সম্পর্ক নিয়ে যেসব মীন রাশিরা দুশ্চিন্তা এবং সমস্যায় ছিলেন, তাদের সেই ধরনের বা সেই ধরনের সমস্যা বা জায়গাটি সম্পূর্ণরূপে ঠিক হয়ে আসবে। কারণ মহাজাগতিক শক্তি মাসের শেষে দশ থেকে এগারোটি দিন অর্থাৎ একুশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত মীন রাশিদের উপরে রোমান্টিক এনার্জি বর্ষণ করবে। তো বন্ধুরা, আমাকে কিন্তু অনেকেই মেসেজ করে তাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান। দেখুন, এই ভিডিও নিচে আমি লিখে রেখেছি আমার কনসালটেশন ফিস। Bangladesh এর ভিতরে যারা আছেন, আপনি ইন্ডিয়ান হন, বাংলাদেশি হন, ইউরোপিয়ান হন, আমেরিকান হন, আপনি Bangladesh এর ভিতরে যদি থাকেন আপনার জন্য কনসালটেশন ফিস তিন হাজার টাকার। Bangladesh এর বাইরে থেকে যদি কনসালটেশন করতে চান অনলাইনে, সেক্ষেত্রে আমার ব্যাংক অ্যাকাউন্টে ছয় হাজার টাকা Bangladesh এর কারেন্সিতে পাঠালেই আপনি আমার সাথে কনসালটেশন করতে পারবেন। অনেকে আছে আজাইরা ফোন করে, ভাই আপনি কেমন আছেন, আপনার ভিডিও ভালো লাগে, হেন ফেন তেন। ভাই দেখেন, মেসেজ করে লিখতে পারেন, আমার এই যে নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে এতে WhatsApp ও আছে বা এস এম এস করে আছে। বলেন দেখেন একশো জন দেড়শো জন লোক, একশো থেকে দেড়শো জন লোক প্রতিনিয়ত ফোন করে, তো প্রত্যেকটা মানুষের সাথে কথা বলা সম্ভব না। যারা অতিরিক্ত ফোন করে, দেখা যায় যে ফোনের পরে ফোন করতেছে, ফোনের পরে ফোন করতেছে, ফোন ধরছে না, মেসেজ দিচ্ছে যে আপনি এস এম এস করেন, তারপরে দেয় না, ফোন করে, এদেরকে কিন্তু ব্লক করে দিই। এই জন্য অনেকে কমেন্ট লেখে, ভাই আপনাকে ফোন করি পাওয়া যায় না কেন? আরে ভাই পাবেন কেমন, আপনাকে তো ব্লক করে দিছে। এ পর্যন্ত কম করে হলো তো আমি এক বছরে মনে হয় কয়েক হাজার লোককে এই ব্লক করে দেওয়া হয়েছে, কারণ অতিরিক্ত ফোন করে। আপনি মেসেজ করবেন, এখন মেসেজ করা খুব সহজ, WhatsApp এ যাবেন অথবা আপনার ফোনের, আপনার যদি স্মার্টফোন থাকে, যারা স্মার্টফোন ব্যবহার করেন না তাদের কথা আলাদা, আপনি অন্য কোনো জ্যোতিষীর কাছে যান, কিন্তু আপনি আমার কাছে যদি আসতে চান, আমার কনসালটেশন নিতে চান, আপনাকে WhatsApp করতে হবে, নাহলে এস এম এস করতে হবে। এখন আপনি ভয়েস মেসেজও আমাকে পাঠাতে পারেন, বা আপনি ভয়েস বললে সেটা লেখা হয়ে যাবে, আপনি সেভাবেও পাঠাতে পারেন। কিন্তু ওই যে আপনি আজাইরা ইয়ে করবেন বা ফ্রিতে দেখাতে যাবেন, ওটা কিন্তু আমি করি না, যারা করে তাদের কাছে যেতে পারেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।